সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এই যে আমরা বসে বসে এখন চা মুড়ি খাচ্ছি। আর এখন অনেক বাজে, প্রায় 10টার সময় খাচ্ছি চা মুড়ি। আজকে উঠেছি, উঠে সকালবেলা বাপিকে রান্না করে দিয়েছি এক তরকারি ভাত, সেটা খেয়ে চলে গেছে। কিন্তু আমরা আবার ঘুমিয়ে পড়েছি। ও তো ঘুমোচ্ছিল, আমি গিয়ে আবার শুয়ে পড়েছি। শুয়ে আবার উঠেছি 10টার সময়, উঠে 10টা বাজতে 9:45 নাগাদ উঠেছি। উঠে তারপর চা মুড়ি খাচ্ছি। এবার সানা যাবে পড়তে, তার সানাকে একটু ম্যাগি করে দেবো, তারপর পড়ে টরে আসবে, তারপরে দেখা যাক কী রান্না হয়। এখনও রান্না কী হবে এখনও ডিসাইড করিনি। বাবা আদর খাচ্ছি,
না, একটা কথা বলবো, একটা কথা বলবো, কথা বলবো একটা।
রনি
সব খেয়ে নেবে বলছে। দিদি বলছে খেয়ে নেবে। কিরে রনি,
চ ঘুরতে যাবো, চ।
শোন, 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 শোন।
যা সানা যা, ওঠ মা। ও না বলছে নাকের তিলটা বড় হয়ে যাচ্ছে রনির।
আজকে অনেক জায়গায় পিকনিক। ও মা জানো আজকে অনেক জায়গায় পিকনিক হচ্ছে রিপাবলিক না?
হ্যাঁ, রিপাবলিক ডেতে পিকনিক হচ্ছে অনেক জায়গায়। দেখো দেখো খেলার মুড।
খাবো তো।
এ এখন বলছে বিরিয়ানি খাবে।
হ্যাঁ আমার ভালো লাগে খেতে, আমি খাবো।
বাবা বলেছে এ কদিন বাইরের খাবার হবে না।
অদ্ভুত, না খাওয়ার কি আছে? হ্যাঁ পরপর বিরিয়ানি খাওয়াই যায়, কে বলেছে খাওয়া যায় না? মানুষের খেতে ইচ্ছা করে না, মানুষ শুধু খেতে ইচ্ছা করে না নাকি?
কি গো, তুমি না বললে কালকে শুধু ডাল ভাত রান্না হবে, তাই এখন আবার কিছু বলছো না কেন তুমি?
তুমি একদিন দই বড়া খেলে তোমার খেতে ইচ্ছা করে না?
তো দই বড়াটা কি আমি একা খেয়েছি? তুইও তো খেয়েছিস।
তাহলে বলছো কেন? তাহলে বলছো কেন? সে একা খাই দোয়া খাই, খাই তো খাই নাকি অদ্ভুত। তো
এই বিরিয়ানি নিয়ে মরছে, এখন বলছে বাইরে থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসো।
না, বাইরে খাবার খেতে হবে না এখন।
বাড়িতে তুমি এখন বিরিয়ানি রান্না করবে?
না, বাড়িতে কেন বানাবো বলছি, বাইরে খাবার এখন খাস না, ফালতু শরীর শরীর ও তো রোজই লাস্ট হচ্ছে,
একদিন আগে লাস্ট, কাল থেকে আর খাবো না। না আমি এতদিন ধরে কিচ্ছু বলিনি, আমি এতদিন ধরে কিচ্ছু বলিনি।
ও রোজই লাস্ট হচ্ছে। তুই তো রনির মতন, আর ঘুমাবো না, আর ঘুমাবো না, কিন্তু এদিকে সারাদিন ঘুমাচ্ছে। আর ঘুমাবো না, আর ঘুমাবো না, রোজই ঘুমাবো।
ওর কথা বাদ দাও, ও কোনো কাজেই আসে না।
তুইও তো কাজে আসিস না।
সেই সেই
কি কাজে আসিস? তুইও কাজে আসিস না, তুইও কাজে আসিস না।
তো
মা
কি বল, বিরিয়ানি বিরিয়ানি করে পাগল করে দিচ্ছে। আমি জানি না কিছু, তোর বাবা জানে কি আনবো। তো কি পড়ছি।
এটা পড়লে না, পড়ো এটা।
তো কৌশিক আর আমি যাচ্ছি একটু চন্দননগরে যাচ্ছি, যে আমার জন্য আমার জুয়েলারির অনেকগুলো অর্ডার হয়েছে, অনেক দিন আগে থেকেই অর্ডারটা হয়েছে, কিন্তু আনতে পারছি না, কিছু জিনিস বাকি আছে, যেমন হচ্ছে লেস, এইগুলো খুচকা, যেগুলো একমাত্র চন্দননগরেই পাওয়া যায়। তো সেগুলো আনতে যাবো, কারণ আমার শরীরটা ভালো ছিল না, ওই কারণের জন্য আমি 3-4 দিন ব্লগও দিইনি। হাতে একটু প্রবলেম ছিল, পড়ে গেছিলাম, পড়ে চোট পেয়েছিলাম বলে হাতে খুব ব্যথা এখনও আছে, যে মোবাইলটা ধরে রয়েছি মানে খুব যন্ত্রণা হচ্ছে। যাই হোক, তো টুকটুক করে তো করতে হবে, যেহেতু অর্ডার আছে। তো অনেকগুলোই অর্ডার হয়েছে, আজকেও কতগুলো অর্ডার হলো। তো এবার সানাকে পড়াতে পড়াতে ওগুলোও হয়ে যাবে, কারণ সানাকে তো পড়ানোর পর তো কিছুক্ষণ তো বসে থাকতে হয়। তো এই বসার টাইমটা আমার জুয়েলারিটাও হয়ে যাবে, বসেই তো থাকবো। তো ওই জন্য জিনিসগুলো আনতে যাচ্ছি। তো আজ থেকে আবার জুয়েলারি শুরু করবো। এই কদিন বেশ অনেকদিন ধরেই বন্ধ ছিল। ওই যে বিরিয়ানি বিরিয়ানি করে পাগল করে দিচ্ছে জানো, আর পারা যাচ্ছে না। তো আমরা বেরোচ্ছি, আর একজন বিরিয়ানি ফোন করে পাগল, বিরিয়ানি পাগল, এরকম বিরিয়ানি লাভার আমি কোথাও দেখিনি সানার মতো। তো আমরা এসেছি লক্ষ্মীগঞ্জ বাজারে। তো কৌশিক দেখছে যে মাছ রয়েছে, আর যার জন্য এসেছি সেটা হলো না দোকান বন্ধ, যে এগুলো মানে আমার জুয়েলারির যে জিনিস সেই দোকানটা বন্ধ। তো ওই কারণের জন্য বলে চলো বাজার থেকে একটু ঘুরে আসি, যদি মাছ পাই নিয়ে নেবো বাপির জন্য। আমাদের তো চিকেন নিয়ে এসছে কৌশিক। কত রকম চিংড়ি, ভুসো চিংড়ি, এগুলো দিয়ে চপ খুব ভালো লাগে খেতে। অবশ্য বেলা হয়ে গেছে, অনেক মাছ নেই, শেষ হয়ে গেছে, তবুও আছে যথেষ্ট। নেই চারা মাছ, চারা মাছ খুঁজছে। এইগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, শীতকালে প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়। হ্যাঁ, কি বড় বড় মুখ না, লম্বা লম্বা, আর চোখগুলো কি বড় বড়। কাঁকড়া বিক্রি হচ্ছে। যাচ্ছি ভেতরের বাজারে, মাছ বাজারে আর কি, ভেতরে একটা মাছ বাজার আছে। তো আমরা বাইরেটাই দেখছিলাম, দেখলাম চারাপোনা মাছ নিয়ে, আমরা চারাপোনা মাছ খুঁজছি, যদি ভেতরে পাই তো নিয়ে নেবো, নাহলে কোনো অন্য কিছু একটা মাছ টাছ নিয়ে বাড়ি চলে যাব।
ভেটকি 480 টাকা।
আর ওটা কি রুই?
হ্যাঁ, 220 টাকা।
রুই কত করে? রুই 4 পিস কেটে দেওয়া যাবে?
এখানে ভেটকি মাছ, তারপরে যেগুলো ফিশ ফ্রাই করা হয় যেসব মাছ টাছ দিয়ে, সেগুলো আর কি কাটা হচ্ছে। এই যে এখানে বিভিন্ন ধরনের হোটেলে যেগুলো অর্ডার হয় এই সময়টাতেই কাটা হয়। কীভাবে যে কাটে, মানে কাটা বার করে কি সুন্দরভাবে কাটে। তো এখানে কোথাও চারা মাছ নেই, খুঁজে তো বেড়াচ্ছি। ওইদিকে কৌশিক গিয়ে দেখছে যে ওইদিকে কোনো মাছ টাছ আছে কি না, কিন্তু আমার মনে হয় না পাওয়া যাবে।
মা কি কিউট দেখতে চলে এসছে, আবার ডাকছে কুকু করে, চোখটা কি সুন্দর।
চলো বলো, মাছ পাইনি, বেলা হয়ে গেছে, চলো বাদ দাও।
আজকে 26শে জানুয়ারি মাছ না নিয়ে বাড়িতে শুভ।
না না, ব্যাপার হচ্ছে মাছের দিন নয় আজকে, ব্যাপার হচ্ছে একজনই পার্টিকুলার চিকেন মটনের দিন, একজনই পার্টিকুলার আছে যে এক পিস মাছ কোথায় যেতে বেলা
আজকে চিকেনের দিন, চিকেন আছে। আমার শ্বশুর মশাই চিকেন খান না,
আমি ওই জন্য বলেছিলাম কাটা ওখান থেকে 4 পিস 5 পিস হলেও আমার হয়ে যেত।
হ্যালো।
আপনার
তো শেষে এইখানে চলে এসেছি আবার ফিরে, কারণ ওখানে পেলাম না, ওখানে দিচ্ছেও না অল্প।
আর ছোটো কাতলা কত করে?
ছোট কাতলাটা 120, এটা কিন্তু ভালো হবে না, নিলে ওটা নাও জ্যান্ত।
ওটা কত করে? ওটা কত করে? আগে কেটো না, দাঁড়াও
তুমি বাবা তোমার জিনিস নিয়ে যাও, আমার জিনিস আমার দাও।
বলছি, আগে কেটো না, ওগুলো কত করে
200 টাকা কিলো নাও, 180 টাকা করে হবে, দু পিস আছে দেখো।
তো শেষমেশ এই গোটা মাছটাই নিচ্ছে,
বলছি? এইটা এটা একই ওয়েট, দেখাও দাদা একবার
ওটা বেশি হবে,
ওটা একটু বেশি হবে।
দেখি।
হবে না, 950 গ্রাম মতো হবে।
হ্যাঁ একটু বড়,
মাছটার চেহারা, এটার থেকে এটা চেহারাটা ভালো, ওই জন্য
একই মাছ,
একই মাছ, ওটা একটু মোটকু, এটা একটু রঘু।
ওটা একটু বেশি খেয়েছে, একটু মোটা হয়ে গেছে। এই হলো 750।
650 হলো এটা না?
750। এই গোটা মাছটাই নেওয়া হচ্ছে, পছন্দ হচ্ছে না। যা থাকবে থাকবে, বাদ বাকিটা আমরা কালকে ভাজা খেয়ে নেবো, ডাল ভাজা এসবই হবে আবার কি। তবে এই মাছটা ছোট ছিল, হয়ে যেত আমাদের, কিন্তু বলছে ভালো হবে না মাছটা।
এ ভাই, এটা তোর দায়িত্ব। ওই তো বলে থালা দিয়ে দেবে। কাল দাদা 200 টাকা নাও, 180 করে হয়ে যাবে।
তো আমাদের বাজার হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো।
দিলাম ওই জন্য।
ঠাকুর দাদা চলে এসছে।
আরে গোপালকে খেতে দিচ্ছিলাম ওই জন্য।
ওই দেখো আবার তোমার প্যান্ট পরেছে,
খোল, ওটা খোল, আমি পড়বো এখন, খোল
আবার তোমার
হবে না, হবে না,
ওটা, খোল, পড়বো এখন আমি।
বাবার প্যান্ট পরে ঘুরে বেড়ায় এত বড় বড়।
ফালতু মাথা চটকাস না,
কালকে একটা প্যান্ট পরেছে, সেটা দিয়ে এরপর বাবা কি পরবে?
ওটা খোল।
ভালো হয়েছে,
আর নেই আমার কাছে।
নেই যখন তো নিজের জিনিস জামা প্যান্ট পর।
বলে ওর কাছে নাকি নেই। তো এই যে মাছ ধোয়া হয়ে গেছে আমাদের, এটা এখন করব 4 পিস, আর এটা কালকের জন্য 2 পিস মাথা আর কি টুকরো করা, আর এই যে 3 পিস মাছ আছে লেজা দিয়ে, এটা কালকে সকালবেলা হয়ে যাবে। যাই হোক সকালবেলাটা খাওয়াটা হয়ে যাবে। আর এটা এখন ফুলকপি দিয়ে আমরা রান্না করে খাবো, আর চিকেনটা রাত্রিবেলা করবো, আর করবো হচ্ছে চাটনি।
ও
হ্যাঁ হচ্ছে, এই তো যা দেখ আলুটা গেল পড়ে।
না করো, করে তারপরে।
এই তো চাটনিটা করবো, কাটা হয়ে গেছে।
কাপড় কি আছে?
হ্যাঁ তোর জন্য হয়ে যাবে কাপড় যা আছে।
ঠিক আছে।
তো ঠান্ডাই গরম ছিল।
তো আমার মাছের ঝোল রেডি। এই যে মাছের ঝোল করেছি, চাটনি, পাঁপড় আর সকালবেলা সাদা লাউ ছিল, এই দিয়ে আমরা খাবো।
এই তো তরকারিটা বানালে, আবার ভাত গরম করার দরকারই ছিল না।
আর এখানে সানাকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। তো সানা খাচ্ছে অনেক কষ্টে, আর কৌশিক পাহারা দিচ্ছে ও যাতে মাছটা খায়, কারণ ও মাছ খেতে পছন্দ করে না। আর বাপিও খাচ্ছে, বাপি আর সানার খাওয়া হয়ে যাওয়ার পর তারপর ও আর আমি বসবো খেতে। এখন বাজে হচ্ছে প্রায় 6:30। এই যে শুয়ে রয়েছে একজন সোফাতে আর একজন ঘুরে বেড়াচ্ছে। কিরে তোদের খবর তো, খবর কি? হ্যাঁ কিরে রনি?
ও আদর খাচ্ছে।
ও সারাদিন আদরই খেয়ে যা, তোদের আর কি কাজ আছে? আদর খাওয়া, ঘুমোনো, খাবার খাওয়া, এই হচ্ছে লাইফের কাজ রনির।
এই সানাকে পয়সা দেওয়া নাকি দাও, অনেক রাত হয়ে যাবে নাহলে।
দিচ্ছি।
দাও, আমি খানিকটা এগিয়ে দিচ্ছি।
কি করছো?
জুয়েলারি বানাচ্ছি,
আমার খিদে পেয়েছে।
দাঁড়া দিচ্ছি, বাবা বেরোবে কিছু একটা নিয়ে আসবে, মুড়ি হোক যা হোক, মুড়ি আছে কিছু, ওর সঙ্গে মাখিয়ে টাখিয়ে দেবো।
আর একে দেখো, কি বলবো। আর এখানে বাবা কতগুলো, দেখি দেখি সাদাটা দেখি। ও ওয়াও, এই কালারটাও খুব সুন্দর, প্রতিটা রং সুন্দর।
ক্রিস্টাল
ওদিকে ওইটা ওই তুতে রংটাও।
এগুলো দিয়ে হবে, তিনখানা হবে, আরও অনেকগুলো প্রচুর অর্ডার এসছে, আজকেও অনেকগুলো অর্ডার হলো। তো এখন কাজ আছে, ওই ওকে পড়াতে পড়াতে এগুলোও করে ফেলবো, হয়ে যাবে। আর 7 দিন মতো লাগবে এতগুলো, মানে তিনজনের অর্ডার রয়েছে। যাই হোক, আর আবার রান্না করতে যেতে হবে একটু বাদে। আর আজকে করবো যে চিকেন, চিকেন আর রুটির চিকেনটা নর্মাল চিকেন করবো না, ওটা তো বানাবো, সেটা তোমরা দেখতেই পাবে কি বানাবো। তো সবাই জিজ্ঞেস করছে, সানা জিজ্ঞেস করছে যে কি বানাবে কি না কি বানাবে। ওই দেখি যা হোক একটা কিছু বানাবো, রুটি দিয়ে খাওয়ার মতো বানাবো, কিন্তু এমনি নর্মাল চিকেন করবো না। তো দেখা যাক কি করি। তো এবার যাচ্ছি হচ্ছে রান্না করতে উপরে। তো কৌশিক গেছে একটুখানি দোকানে কাজু বাদাম এনে দিতে, আমার একটু কাজু বাদাম লাগবে রান্নায়। তো গেছে, চলে আসবে এক্ষুনি। তো আমি যাচ্ছি এবার উপরে রান্না করতে, আর সঙ্গে যাচ্ছে মহারাজও। সর সর। অল্প করেই চিকেন নিয়ে আসা হয়েছে, শুধু রাত্রিবেলা হবে বলে। তো এই চিকেনটা এবার রান্না করব। আর আটা মাখাই আছে, আগে আগেই আটাটা মেখে রেখে দিয়েছিলাম, তাতে আমার সুবিধা হবে।
তো বেশিক্ষণ লাগবে না, 40 মিনিট 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তবে চিকেনের জন্য মশলাপাতি রেডি আছে, এখানে ভিজিয়ে দিয়েছি চার মগজ ও কাজু বাদাম আনলেই হয়ে যাবে। আর এখানে করছি হচ্ছে জিরে, জিরেটা একটু জাস্ট আর কি হালকা একটু ফ্রাই করে নিচ্ছি গরম জিরে গুঁড়ো করব, কারণ জিরে গুঁড়ো আমার কেনা গুঁড়ো ভালো লাগে না। কৌশিক নিয়ে আসে ঠিকই, কিন্তু ওতে না কোনো গন্ধ বাতাস নেই, সে কেমন টাইপের, মানে জিরে গুঁড়ো করার পর যে ফ্লেভার আর যেই থিকনেস আর যে কালার, সে কেনা যে গুঁড়োগুলো সেইগুলোতে পাওয়া যায় না, সে কেমন টাইপের যেন কিছু একটা পাইল করা থাকে, আর গন্ধ তো কিছুই থাকে না। কিন্তু এই জিরে এরকমভাবে করলে কি হয়, তরকারিটাও ভালো হয় আর অরিজিনাল আমি জিরে গুঁড়োটাও পাচ্ছি, কোনো ভেজাল নেই। হয়তো একটুকুনি কি না একটুকুনি করে নিতে হয়, এটাই আর কি, আর কিছু না। হয়ে গেছে, এবার একটুকুনি মিক্সার গ্রাইন্ডারে পিষে নেবো। এই যে এখানে বাবা বলছি
ও রে, ব্লু আসবে মারতে।
ওটা ভালো প্লেন
শোনো, এটা যদি শরীর খারাপ হয় তুমি বুঝবে, এটা Red chilli flavour.
না হবে না, ওটা প্লেন, ওটা হবে না। Plain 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 লঙ্কার গুঁড়ো।
আমি বলছি টমেটো মনে হয় এনেছে।
টমেটো নেই, টমেটো খেলে হয় ওর।
টমেটো খেলে আমার সমস্যা ছোটবেলা থেকে।
এটা কি রলিক, দেখো দেখো মুখখানা করেছে, দেখো একজন পাগল হয়ে গেছে। এই দেখো বেটে ঢুকিয়ে দিলাম, কি সুন্দর কালার হয়েছে না একদম, আর কি ফ্লেভার বেরোচ্ছে না, পুরো সারা ঘর মম করছে, এত সুন্দর ফ্লেভার। এর মধ্যেই মশলাগুলো দিয়ে দিই, এর মধ্যে তো একটু জিরে গুঁড়ো ভাব আছে। এখানে চিকেনের জন্য নিয়েছি অল্প একটুখানি কুচনো পেঁয়াজ, এখানে কিশমিশ রয়েছে আর মশলা রয়েছে ফোড়নের জন্য, মাংস, আর এখানে সমস্ত কিছু বেটে রেখে দিয়েছি মশলাটা। আর এদিকে রয়েছে হচ্ছে একটুখানি জিরে গুঁড়ো, যেটা আমি এইমাত্র করলাম। এখানে রয়েছে কাজু বাদাম আর চার মগজ আর কাসুরি মেথি, এই দিয়ে চিকেনটা করব। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই তেল দিচ্ছি। আর আমি সর্ষের তেল ইউজ করছি, যদি তোমরা মনে করো সাদা তেল ইউজ করতে পারো, তো আমি সর্ষের তেলটাই বেশি প্রেফার করি রান্নার ক্ষেত্রে। তো মাংসটা আগে আমি ভালো করে ভেজে নেবো লালচে লালচে করে, কারণ এটা এরকমভাবেই আজকে রান্না করবো। মাংসটা ভাজলে কি হয়, মাংসের একটা অন্যরকম টেস্ট আসে। তো আগে ভালো করে এটা লালচে লালচে করে ভেজে তারপরে আমি মশলা দিয়ে মাংসটা যেমনভাবে রান্না করার দরকার কষিয়ে রান্না করব। তো লালচে লালচে করে বেশ কিছুক্ষণ ভাজা হবে। আর আমি একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা ভাজার সময় দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে মাংসের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকবে। আর এটা ভাজা হবে বেশ কিছুক্ষণ। তা আমি ওইদিকে চারমগজ আর কাজু বাদামটা বেটে নিচ্ছি, শিলনোড়াতে বাটছি, কারণ হচ্ছে খুব অল্প পরিমাণ তো, আমার মিক্সার গ্রাইন্ডার বাটিটাও বেশ বড়, কিন্তু ঠিকমতো বাটা হবে না বলে শিলনোড়াতেই বেটে নিচ্ছি। তো এই যে আমার রেডি হয়ে গেছে চারমগজ আর কাজু বাদাম বাটা। আর আমার এদিকে কিন্তু মাংসটাও ভাজা হয়ে গেছে।
তো আমার বেশ লাল লাল হয়ে গেছে, ভালোই এসছে মোটামুটি কালারটা। এবার আমি তুলে রাখবো প্লেটের মধ্যে প্রত্যেকটা মাংস। তোলার পর তারপরে আমি এটা যেমনভাবে রান্না করার দরকার সেরকমভাবে রান্না করব। তো তোমরা দেখো, এই যে আমি প্লেটে তুলে এখানে রাখলাম। বা তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। তো আমার তেল যদি যার লাগবে সে দিতে পারো। এর মধ্যে ফোড়নের মধ্যে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর শাহি জিরে। তো আমার এইটুকু তেলেই হয়ে যাবে, যেহেতু আমার পরিমাণ মানে মাংসের পরিমাণটা কম। আর এর মধ্যে আমি সেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে বেশ বাদামি বাদামি করে ভাজতে হবে। ভাজার পর তারপর যে বাটা মশলাটা রয়েছে না, সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষাবো। এই যে আমার বাটা মশলা, এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তার কারণ হচ্ছে কৌশিক ঝাল পছন্দ করে না এবং সানাও ঝাল একদমই খায় না, বলতে গেলে খুবই কম খায়। তো সেই কারণের জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেমন ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আর এটা অতটা ঝাল হয় না এই রেসিপিটা। তো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা তেলের সঙ্গে ভালো করে মেশাতে হবে, যাতে মশলার মধ্যে যে সর্ষের তেলটা ভালো করে মেশে। তো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে এটাকে কষাতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে এটাতে তোমরা হলুদ ইউজ করতেও পারো, নাও করতে পারো। তবে আমি একটুখানি হলুদ সামান্য পরিমাণ দেবো, বেশি দেবো না। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। শুধু আমি জিরে ইউজ করছি, যেটা এইমাত্র বাটলাম। এত সুন্দর ফ্লেভার না জিরেটা, যে নাকে এলো ব্যাস মনটা ভরে গেল। খুব সুন্দর হয়, অরিজিনাল জিনিস দিয়ে রান্না করলে না তার টেস্টই আলাদা লাগে। যাই হোক, তো আমি এর মধ্যে অল্প পরিমাণ একটুখানি নুন দিয়ে দেবো, কারণ নুন আমার আগে থেকেই দেওয়া আছে একটু, তো অল্প দিলাম, সামান্য পরিমাণ নুন। আর দেবো হচ্ছে অল্প পরিমাণ একটুখানি এক চিমটে মতো হলুদ, জাস্ট অল্প। তা আমি অল্প একটুখানি হলুদ দিলাম, যেহেতু আমি বেশি হলুদ ইউজ করবো না এর মধ্যে। আর আরেকটা হচ্ছে সর্ষের তেল থেকে তো একটা কালার আসেই হলদে হলদে ভাবে, তো তোমরা হলুদ নাও ইউজ করতে পারো, এটা হলুদ ছাড়াও রান্নাটা করা যায়, খারাপ লাগে না। তো এবার ভালো করে কষতে দেবো। এই যে মোটামুটি আমার তেল বেরিয়ে গেছে। আর একটুখানি দিচ্ছে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম না, তিখা লাল মির্চ দিইনি, কাশ্মীরি লাল মির্চ দিলাম একটু জাস্ট কালারের জন্য। ভালো লাগছে বেশ কালারটা না, খুব সুন্দর লাগছে। তা এর মধ্যে কিন্তু আমি অন্য কোনো মশলাপাতি এক্সট্রা দিলাম না। বেশ তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেই আমার যে ভাজা যে মাংসটা রয়েছে না, সেটা এবার এর মধ্যে আমি দেবো, দিয়ে আবার ভালো করে কষাবো। তো এই যে দিয়ে দিচ্ছি আমার ভাজা মাংসটা, এবার ভালো করে মশলার সঙ্গে ভালো করে মাংসটা মেশাবো, যাতে প্রত্যেকটা মশলা মাংসের মধ্যে কোনায় কোনায় ঢোকে। আর এই রান্নাটা এবার আমি কষাবো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে। যদি কেউ মনে করো যে একটু জল ইউজ করবে, তো তোমরা জলের ছিটা দিতে পারো। দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে মাংসটাকে নরম করতে হবে। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এরপর দেখো এই যে তেল বেরিয়েছে বেশ।
তো তেল বেরোনো মানে হচ্ছে মশলাটা বেশ ভালো মতো কষেছে। তো মাংস এখন আমার পুরোপুরি কষেনি, আমাকে আরও বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে এবং নরম করতে হবে। আর এই রান্নাটা পুরোটাই ঢাকার উপরেই নির্ভর করবে, কারণ জল খুব কমই পড়ে, জল বলতে গেলে পড়েই না, এটা ঝোল ঝোল হবে না, বেশ মাখা মাখা হবে, যা হবে এই তেল আর এই কাইয়ের ওপর। তো শুকনো শুকনো রুটি দিয়ে খাওয়ার জিনিস এটা। আর এর মধ্যে দিয়ে দেবো এবার আমি ওই চার মগজ আর কাজু বাদাম বাটাটা। তো এবার কিন্তু আমাদেরকে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে রান্না করতে হবে, নাহলে কাজু বাদাম কিন্তু লেগে যায়, তোমরা সকলেই জানো। তো এর মধ্যে আমি অল্প একটু, এবার আমি একটুখানি জল সামান্য পরিমাণ ইউজ করব, কিন্তু বেশি না, জল দেবো অল্প, দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। আর ভালো করে নাড়াতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে, মানে বেশিক্ষণ কিন্তু ঢাকা যাবে না, মাঝে মাঝে ঢেকে ঢাকা তুলে তুলে তোমাদের দেখে দেখে করতে হবে। তো আমার বেশ তেল বেরিয়েছে, আমি আর একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর ততক্ষণে দেখো এইখানে আমার খুব গোলু গোলু রুটি গোলা হয়ে গেছে না, বেশ ভালো লাগে দেখতে। তো দেখি এই যে আমার বেশ মাংসটা মনে হচ্ছে বা নরমও হয়ে গেছে, আর তেলও বেরিয়েছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি একটু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি দিলাম। আর এর মধ্যে একটু চিনি দিতে হবে, চিনিটা একটু বেশি পরিমাণ, কারণ এটা মিষ্টি মিষ্টি হয়, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা বেশ ভালো করে এবার নাড়াবো চাড়াবো, নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি হতে দেবো, যাতে মিষ্টিটা মাংসের মধ্যে ঢোকে এবং মশলার মধ্যেও পুরো কাইটার মধ্যে যায়। এবার আমি আর একবার একটুখানি ঢেকে দেবো। তো ঢাকা তুলে দেখি এই যে হয়ে গেছে আমার মাংস কিন্তু রেডি এবং সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। আর লাস্ট সেটা হচ্ছে কসুরি মেথি। তা কসুরি মেথিটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াবো। নাড়িয়ে কিন্তু আমাকে আর একবার ঢাকতে হবে, তার কারণ হচ্ছে কসুরি মেথিটা যদি আমি না ঢাকি তাহলে কিন্তু কসুরি মেথির যে ফ্লেভারটা সেটা কিন্তু মাংসের মধ্যে ঢুকবে না। তো আমি আর একবার একটুখানি ঢেকে কিছুক্ষণের জন্য রাখবো। আর ফ্লেমটা কিন্তু একদম নিভু আছে হবে এটা। তো এই যে আমার হয়ে গেছে কমপ্লিট, পুরো দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, তোমরা রান্না করলেই বুঝতে পারবে। এই যে এবার আমি ঢেলে দিচ্ছি। আর লাস্টে আমার একটা জিনিস দেওয়া বাকি আছে যেটা আমি তোমাদেরকে দেখাইনি, এবার দেখাচ্ছি, সেটা হচ্ছে বাটার। বাটারটা না দিলে কিন্তু এর টেস্টটা আসবে না। তবে হ্যাঁ, এটা কসুরি শুধু মেথি দিয়েও করা যায়, আমি বাটার দিচ্ছি কারণ আমার রেসিপিটার নামই হচ্ছে এই দুটো মিশিয়ে, সেটা হচ্ছে মেথি বাটার চিকেন, এটা হচ্ছে আমার রেসিপি না, তো তোমরাও ট্রাই করো। এই যে আমার রেডি হয়ে গেছে। এটা রুটি দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায় না, রুটি পরোটা এগুলো দিয়ে খাওয়া যায়। খুব ভালো লাগবে খেতে, আর গরম গরম খেয়েও ঠান্ডা কিন্তু ভালো লাগবে না। তো সানা খাওয়ার পরে বলবে কেমন হয়েছে। তো সানাকে খেতে দেওয়া হয়েছে, কেমন হয়েছে কি জানি, ভগবান জানে, কিছুই তো বলছে না।
আগে নাম বলো রেসিপি।
রেসিপির নাম হচ্ছে মেথি বাটার চিকেন।
মেথি কই?
আছে, খুঁজে দেখ, হয়েছে।
হলুদ।
হ্যাঁ, আমি একটু হলুদ দিয়েছি, সাদা সাদা করে নি, সাদাও করা যায় হলুদও করা যায়। কেমন টেস্ট কেমন হয়েছে সেটা বল।
ভালো।
এই যে একে দেখো সকলে, কিছুক্ষণ আগে কর্নেটো খেলো, আবার ওর ঠাকুরদাদা বেরিয়েছিল, তিনখানা এরকম চিপস নিয়েছে।
এরকম তিনখানা আর একটা চিপসও এনেছে।
চিপসটা আমি রেখে দিয়েছি, দিইনি।
একটা কালো।
এটা কি চোকোবার?
বাহ কি সুন্দর দেখতে তো।
খা, তিনখানা নিয়ে এসছে এরকম, খাও। কি কোম্পানির এটা?
রলি।
রলিকের। তখনও রলিক খেলি, রলিকই খেয়ে যা তুই। কি অবস্থা, মেঘনা চাইতে জল বল। একজনের কাছে চেয়েছিস, দুজন এনে দিয়েছে। ভালোই পারিস।
ট্যালেন্ট।
সেই
তোমায় দেওয়া যাবে না।
এই একজন যা দেখবে তাই। এখন তোকে গিয়ে কত কি খাতির টাতির করবে যদি এক ফোঁটা দিস। ও ইয়ে খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, সানারও খাওয়া হয়ে গেছে। তো কৌশিক এখনো খায়নি, কৌশিক একটু বাদে খাবে, ও একটু রাত করেই খায়। আর আমি যদি একটু রাত করে খাই আমার গ্যাসের প্রবলেম বলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, বিশেষ করে আমি, নাহলে আমার প্রবলেম হয়। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা সকলে এই রেসিপিটা বাড়িতে বানিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও যদি তোমরা রান্না কেউ করো। আর সানা তো খেয়েছে, আমার তো ভালো লেগেছে। যাই হোক, সানা বলবে বেটার হবে যে কেমন হয়েছে জিনিসটা, পছন্দ হয়েছে।
ভালো।
তা তোমরাও একটুখানি বানিও।
কিন্তু এরপরে যখন এটা বানাবে এবার কালারটা হলুদ না দিয়ে এমনি হোয়াইট করবে।
হোয়াইট করবো। তা আমি একটুখানি অল্পই দিয়েছিলাম, ও বলছিল হোয়াইট করলে আরও বেটার লাগতো দেখতে। যাই হোক, তো পরের দিন আবার যদি কখনো করে অবশ্য হোয়াইট করবো, তোমরাও বানিও। তো আজকের মতো এখানেই বিদায়, কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।